পিঠা খেতে যারা ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটা। বড় আপুর হাতের পিঠা খেতে আসলেই অনেক মজা লাগে, তার জন্য বড় আপুকে বললাম পিঠা বানিয়ে দাও।
এদিকে বড় আপু আমার আর সুমির কথা শুনে অবাক হয়ে গেল। দেখো, তোমাদের জন্য এখন এই রাত করে কে পিঠা বানায়। আমি কই, দেখো আপু, যত কষ্টই হোক তুমি একটু পিঠা বানাও, তোমার হাতের পিঠা খেতে খুব ভালো লাগে, যত তাড়াতাড়ি পারো। আর বরিশালের বিখ্যাত এই পাক্কান পিঠা আসলে অনেক মজাদার পিঠা, হয়তো কেউ খান না, হয়তো বুঝবেন না, যারা খাবেন অবশ্যই বুঝবেন বরিশালের পিঠা অনেক মজা। আপু কিন্তু এদিকে আমাদের কথা শুনে এসে দেখেন পিঠার কাজ শুরু করে দিয়েছে। আসলে অনেক সুন্দর পিঠা বানায়। আমার আপুটা কিন্তু কথা বলতে পারে না, প্রতিবন্ধী, তারপরেও আমাদের আপু কিন্তু আমাদের চোখের ইশারায় সব কাজ করতে পারে। আমরা যেভাবে বলবো ঠিক ওইভাবেই করবে। কিন্তু আপুটা এত কাজের অভিজ্ঞতা, যে কোনো কাজ, এমন কোনো কাজ নাই তার দেখাই দিতে হয়, কারণ সে নিজের থেকেই করে। অনেক সুন্দর লাগে, এই জন্য এতটা ভালো লাগে আর কি বলবো আপনাদেরকে। এদিকে আপুটা কিন্তু এক এক করে পিঠাগুলা সুন্দরভাবে কেটে নিচ্ছে। আর ওদিকে সুমি কিন্তু এখনও অফিস থেকে আসে নাই, তার অফিস থেকে প্রতিদিনই লেট হয় ফিরতে। তার জন্য কিন্তু আপু থাকাতে আমার অনেক উপকার হয়েছে, আমার আর সুমির। এদিকে বড় আপুর পিঠা বানানো প্রায় শেষ পর্যায়ে। তারপরে কি করলো, সুমিও চলে আসলো। সুমি এসে কিন্তু পিঠা বানানো দেখে সুমি অনেকটাই এক্সাইটেড হয়ে গেল যে আপু এত সুন্দর করে পিঠা বানাবে আমি কল্পনাও করি নাই। কারণ সুমি অফিসে ছিল, সুমি অফিস থেকে এসে একটা মানুষ যদি দেখে আমার অর্ধেক কাজ হয়ে গেছে ফ্যামিলির, তাহলে তো বোঝেন সে কতটা খুশি হয়। সুমি কিন্তু এইরকম অনেকটাই খুশি হয়েছে পিঠা বানানো দেখে। আসলে আমার কাছেও অনেক ভালো লাগছে, কারণ আপু আমাদের অনেক সুন্দর পিঠে বানায়।
এদিকে সুমি বাসায় আসার পরে আমি বললাম, দেখো তোমার আপু তো সারাদিন অনেক কষ্ট করছে, এখন তাকে ছেড়ে দাও আর তুমি এই পিঠাগুলো বানিয়ে নাও। কয় কোনো সমস্যা নাই, এক এক করে আমি কিন্তু পিঠাগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেব, তুমি এত টেনশন করো না। পিঠা বানানো অনেক কষ্টের কাজ, তারপরে যখন আমরা খেতে যাই তখন খুবই ভালো লাগে। সবাই কিন্তু আনন্দ উল্লাস করেই আমরা পিঠাটা খাই।
দেখতে দেখতে দেখেন দুই বোনে কিন্তু পিঠাগুলো বানিয়েই ফেললো। আসলে পিঠাগুলো দেখে আমার পরানটা জুড়িয়ে গেল, মন চায় সবগুলো আমি একাই খাই। কি করবো, এখানে তো সবাই আছে, সুমি আছে, সুমির বোন আছে, সুমির ভাগ্নি তোফা আছে। দেখেন সবাই কিন্তু একসাথে অনেক আনন্দ করে খাটের পার চলে আসছে। আমি বললাম, দেখো সবাই একটু একটু করে খাও, আমার জন্য কিছু রাখো। কয় সমস্যা নাই, তুমি টেনশন করো না, তোমার পিঠা তো থাকবেই। এদিকে আমি বললাম কি, দেখো তোমরা তিনজনে মিলে যা শুরু করছো তাতে মনে হয় না যে আমি পিঠা ভাগে পাবো, তোমরা একটু কমাই কমাই খেও, আমার জন্য কিছু রাইখো। কয় টেনশন করো না, তোমার ভাগেরটা তুমি পেয়ে যাবা সময় মতন। সুমির মুখে এই কথা শুনে আমার মনটা কেমন জানি একটু শান্তি পেল, কিন্তু ওরা তো একা একা খাচ্ছে, আমার তো আর সহ্য হচ্ছে না। এদিকে তোফা কিন্তু দূর থেকে যাইয়ে আরও কাছে গিয়ে বসছে যাতে পিঠা হাত দিয়ে নিয়ে খেতে পারে। এদিকে কিন্তু তারা দুই বোন দেখেন খুব আনন্দ সহিত পিঠা খাচ্ছে। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।